গুড আফটারনুন বন্ধুরা, আমাদের Dui Bandhabi চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ দেখো তোমাদের কাছে নতুন আরেকটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি রান্না করব চিংড়ি মাছ কচু দিয়ে। তো আমি কিভাবে রান্না করেছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো দেখো প্রথমে আমি চিংড়ি মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। মাখিয়ে নিয়ে চিংড়ি মাছগুলো আমি ভেজে নিলাম। এখন চিংড়ি মাছ ভাজ যেই তেলে ভেজেছি ওই তেলেই আমি এখানে ফোড়নে দিয়ে দিলাম চারটে শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাগুলোকে একটু ভেজে নিয়ে তারপর দিয়ে দিলাম এখানে পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটাও একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দেব টমেটো কুচি। তো দেখো এখন টমেটো কুচিগুলো ভেজে নিচ্ছি। টমেটো কুচিটা একটু ভাজা হয়ে গেলে, মানে একটু হাফ সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম গুঁড়ো মশলা। তো গুঁড়ো মশলা দিয়েছি আমি এখানে লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর দিয়েছি হলুদ গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা একটু বেশি দিয়েছি, তোমরা দেখেই বুঝতে পেরেছো। আর যেহেতু গুঁড়ো মশলা দিয়েছি তো সেই জন্য আমি এখানে একটু দিয়ে দিলাম জল। তো জল দিয়ে এখন আমি মশলাটাকে ভালো করে কিন্তু কষিয়ে নেব। আর দেখো জল দিয়ে দেওয়ার পর মশলাটাকে একটু কষিয়ে নিয়েছি। একটু কষিয়ে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিলাম লবণ। এখন লবণ দিয়ে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে আবারও আমি মশলাটাকে কষিয়ে নেব ভালো করে। তো এই দেখো মশলাটা কিন্তু আমার কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, তোমরা দেখেই বুঝতে পারছো। তো আর একটু আমি এখন নেড়ে নিলাম। এখন নেড়ে নিয়ে তারপর এর মধ্যে আমি কচুগুলো দিয়ে দেবো। তো কচুগুলো কিন্তু একদম আমি কুচি কুচি করে কেটে নিয়েছি, দেখো আরও ছোট করে কাটা যাবে। তো কচু দিয়ে দিয়ে এখন আমি মশলার সঙ্গে ভালো করে কিন্তু কচুগুলোকে মিশিয়ে নিচ্ছি। তো মশলার সঙ্গে আমার কচুগুলো মিশানো হয়ে গেছে। এখন আমি একটু ঢাকা দিয়ে রেখে দেবো পাঁচ মিনিট, যেন কচুগুলো সেদ্ধ হয়ে যায় সেই জন্য। তো এই যে ঢাকা দিয়ে দিলাম। আর এদিকে দেখো আমি চিংড়ি মাছগুলো যে ভেজে নিয়েছিলাম, ভেজে রাখার পর আমি চিংড়ি মাছগুলোকে এভাবে ছোট ছোট করে কিন্তু আমি কেটে নিয়েছি। তো ঢাকনা খুলে তারপর আমি আবারও একটু দিয়ে দিলাম জল। জল দিয়ে আমি কচুগুলোকে আবার আর একটু ভালো করে সেদ্ধও করে নিয়েছি আর একটু কষিয়েও নিয়েছি। যে কোনো রান্নায় দেখবে যত কষানো ভালো হবে তত রান্নার টেস্ট ভালো হবে। তো কষিয়ে নেওয়ার পর এখানে চিংড়ি মাছগুলো যে আমি ছোট ছোট করে কেটে নিয়েছিলাম সেই চিংড়ি মাছগুলোকে আমি এখানে কচুর মধ্যে দিয়ে দিলাম। কচুর মধ্যে দিয়ে আমি আর একটু ভালো করে কষিয়ে নিয়েছি। আর তো এখন দেখো আমার চিংড়ি মাছ দিয়ে কচুর সঙ্গে আর কি ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিলাম জল। তো কষানোর সময় কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে গেছে কচু, আর একটু বাকি আছে, তো সেই জন্য আমি এখানে দিয়ে দিলাম আর একটু জল, এখন সেদ্ধ হবে। তো এই দেখো আমার কিন্তু কচুগুলো সেদ্ধ হয়ে গেছে আর রান্নাটাও কিন্তু শেষের দিকে। তো এখন আমি এখানে দিয়ে দিব তিনটে কাঁচা লঙ্কা। তো এই যে দেখো কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম। এখন দিয়ে দিব ধনেপাতা কুচি। তো ধনেপাতা কুচিও দেওয়া হয়ে গেল। তো বন্ধুরা আজকের আমার এই রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর যদি আজকের রেসিপিটা ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো আর বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আর আমাদের চ্যানেলে তোমরা কেউ যদি নতুন হয়ে থাকো তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমাদের দুই বান্ধবীর পাশে থেকো। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।